মাওলানা আব্দুর রাজ্জাক সাহেবের কাছে আমার প্রশ্ন, সে নাকি পিস টিভির প্রশ্ন উত্তরে বলেছে মিলাদ করা যাবে। পিস টিভির কোনো প্রশ্ন উত্তর আমি দিইনি কোনো দিন। পিস টিভিতে আমার দুই শ্রেণীর বক্তব্য আছে, একটা হলো টিভি টক মানে বক্তব্য, আর একটা হলো টকশো মানে সমষ্টিগত আলোচনা। সেখানে আমার কোনো কথা নেই। আর আমি কি এটা ছিল জিজ্ঞাসাটা, মিলাদ, এইটা কি আর হয়, বাবাই যাবে না, দেহে শ্বাস থাকাকালীন হবে না, অজ্ঞান হয়ে গেলে হতে পারে। যদি আমার জ্ঞান না থাকে তবুও যদি আমি কথা বলি তাহলে হয়তো হতে পারে, তাছাড়া সজ্ঞানে হবে না। এত বড় বিদাত, হারাম, নাজায়েজ কাজ আব্দুর রাজ্জাক বিন ইউসুফ বলতে পারে না। মিলাদ করা যাবে? যাবে না। হাত তুলে মোনাজাত করা, জি হ্যাঁ, অনেক হাদিস আছে হাত তুলে মোনাজাত করেন। পঁয়ত্রিশটা হাদিস দেওয়া আছে এই রাসুল সাল্লাল্লাহু সালাত এবং প্রচলিত সালাত আব্দুর রাজ্জাক বিন ইউসুফ, এতে অচিরেই পাওয়া যাবে। তবে বিয়াল্লিশটা সহি হাদিস আমি দেখতে পাই, ছত্রিশটা হাদিস খালি বোখারি মুসলিম আছে হাত তুলে দোয়া করার। হাত তুলে দোয়া করেন, ব্যক্তিগত ব্যাপার, এখন বাড়ি গিয়ে করেন, অজু করে কেবলা মুখিয়ে সম্মিলিত হাত তুলে দোয়া করার জায়গা হলো পানি চাওয়া, উল্টাভাবে ইস্তিসকা। বাকি যে কোনো জায়গাতে সম্মিলিত হাত তুলে দোয়া করলে সেটা বিদাত হবে। রাসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নূরের তৈরি? জি না, রাসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাটির তৈরি। রাসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাপও মাটির তৈরি। রাসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাপ কে? ইব্রাহিম আলাইহিস সালাম, আদম আলাইহিস সালাম। ওখানে উনি বলছেন যে আদম আমার আব্বা। ইব্রাহিম আলাইহিস সালাম জিব্রাইল বলে দিলেন, উনি বললেন ইব্রাহিমও আমার আব্বা, জিব্রাইল আদমও আমার আব্বা। তো বাপ হবেন মাটির তৈরি আর বেটা হবেন নূরের তৈরি, এত উল্টা কথা হয়? আমার বোনের বাচ্চা হচ্ছে না, একটু দোয়া করুন। আল্লাহ তুমি ব্যবস্থা করো, তুমি সর্বশক্তিমান। তোমার বোনকে রাতে দুই রাকাত সালাত আদায় করে কান্নাকাটি করে আল্লাহকে বলতে বলো। নারায়ে তাকবীর এটি কি সঠিক? জি না, লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। হাদিস ও সুন্নাহের মধ্যে কোনো পার্থক্য আছে? একটা বই আছে এখানে আব্দুল্লাহর লেখা, আমরা হাদিস মানতে বাধ্য, খুব সুন্দর করে দেওয়া আছে। আব্দুল্লাহর বইটা হচ্ছে হাদিস মানতে বাধ্য। আব্দুল্লাহর দুইটা বই খুব খেয়াল করবেন, একটা মিন্নাতুল বারী, একটা আমরা হাদিস মানতে বাধ্য। এদেশের প্রত্যেকটা বাঙালির কাছে থাকা জরুরি, যেমনভাবে মাসিক আল ইতেসাম জরুরি। যাওয়ার সময়তে বিশ টাকা নিজের না থাকলে আর একজনের কাছে বিশ টাকা নিয়ে মাসিক আল ইতেসাম নিয়ে যাবেন। পঞ্চাশটা প্রশ্নের উত্তর আছে, দশ জন মুফতি দিয়ে ফতোয়া দেখা হয় হাদিস ও সুন্নাহের মধ্যে।
তাবলিগ বা চিল্লাতে যাওয়া বিদাত কি? জি। তাবলিগ চিল্লায় সাধারণ মানুষ যেতে পাবে না, যারা আলেম ওলামা তারা দিন প্রচার করতে যাবেন, তবে তিরিশ দিন চল্লিশ দিন নয়। নিয়মিত সলাৎ ত্যাগ করি কি কাফের হবে? জি হবে। অসুস্থ মানুষকে দেখতে যা দেখতে দেখতে যেতে হয়। বেগানা পুরুষকে মহিলারা দেখতে যাবে? জি না, বেগানা পুরুষকে মহিলারা দেখতে যাবে না। ফজরের আজান পাঁচ দশ মিনিট আগে সালাত পড়া যাবে? যাবে না। সালাত পড়ার সময় মহিলাদের টাকনোর উপর কাপড় উঠলে সালাত হবে কি? হয়ে গেলে নেকি কম হবে, চেষ্টা করতে হবে টাকনোর নিচে রাখা। মহিলারা শব্দ করে কেরাত তেলাওয়াত করতে পারবে? স্বাভাবিক কণ্ঠে করবে। আমাদের আহলে হাদিসের ভিতর যে তারাবির সালাত দুই রেখাত করে আট রেখাত পড়া হয়, আর প্রশ্ন হলো তারাবির নামাজ যে দুই রেখাত করেই পড়তে হবে সেইটা কোন হাদিস? সব হাদিসই তাই, এইটুকু তোমার জানা নাই, কি জিজ্ঞাসা করে এত বড়? সব দুই রেখাত করে। নিম্নে দুটি প্রশ্ন দেওয়া হলো, আশা করি উত্তর দিবেন। তারাবির সালাত কত রাকাত? আট রাকাত। বিস্তারিত আলোচনা করুন। আমাদের সমাজে এখন মোনাজাত নিয়ে যে মতভেদ চলছে সে বিষয়ে আলোচনা করুন। ঈদের সালাত এক রেখাত পাইলে আর এক রেখাত কিভাবে পড়বে? আর এক রেখাত পাঁচ তাকবিরে পড়ে নেবে, যেভাবে আর এক রেখাত পড়া হয়। আর নয়, আর দিও না এখানে। নিজের পরিচয় আহলে হাদিস বলতে হবে। আহলে হাদিস বলার কি প্রয়োজন? কোনো জরুরি স্থান হলে সেটা ভিন্ন কথা, তাছাড়া বলবে আমি মুসলিম। জেনে শুনে কোনো এনজিওর চেয়ারম্যানের টাকা দিয়ে মসজিদ করা যাবে কি? এনজিওর টাকা দিয়ে মসজিদ করা যাবে না। শুক্রিয়া, জাজাকুমুল্লাহ খায়ের। আল্লাহ আমাদের যারা মারা গেছে তুমি তাদের কবরের শাস্তি মাফ করো। আমরা যারা অসুস্থ তুমি তাদের আরোগ্য দান করো। আমরা যারা বেঁচে আছি তুমি তাদেরকে তোমার রাসূলের পদ্ধতি অনুযায়ী চলার তৌফিক দান করো। আজকের আলোচনা যেটা আমরা শুনলাম, এসব বিড়ি, তামাক, জর্দা, সিগারেট, গুল, নেশাদার দ্রব্য যেন আর কোনোদিন আমাদের মুখে